এখন কিন্তু আমি আছি ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডে, আর এটা কিন্তু গুলশান ১ পুলিশ প্লাজাতে। এখানে দেখতে পাচ্ছেন লিফট আছে, প্লাস আপনারা এসকেলেটর দিয়েও কিন্তু উঠতে পারবেন। আর এটাই কিন্তু আমাদের ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। মাত্র 11,999 টাকা থেকে আমরা ডায়মন্ডের ফিঙ্গার রিংসের কালেকশন আজকে দেখব ডায়মন্ড বাজার থেকে। আর আমি কিন্তু এখন আছি পুলিশ প্লাজায়, তাই না? আমাদের হাতির ঝিল পুলিশ প্লাজাতে আমরা এখন আছি। আমাদের সাথে এই মুহূর্তে আছে
খলিলুর রহমান।
আর আরেকটা ভাই আমাদের সাথে আছে, ভাইয়ের নামটা?
পলাশ।
তো আমাদের কিন্তু আউটলেট, প্রত্যেকটা আউটলেটই বড় বড়, আপনারা যে কোনো আউটলেট থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই ইউনিক। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা 15,000।
আচ্ছা, এটাই হচ্ছে আপনার 15,000 টাকাটা। খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। প্রত্যেকটা আপনার লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে, দেখেন কত ক্যারেট কত সেন্ট সব কিছু কিন্তু দেওয়া আছে। সো সব ইনফরমেশন কিন্তু দেওয়া আছে। তো এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে? অনেক সুন্দর।
এটার প্রাইস আসবে আপনার 13,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 13,000 টাকা, অনেক সুন্দর। হ্যাঁ, 13,000 টাকার এটা। আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা কত পড়বে? হ্যাঁ,
এগুলো আপনার 15 থেকে 18-এর মধ্যেই চলে আসবে।
আচ্ছা, 15 থেকে 18-র মধ্যে চলে আসবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
পটি মেরে দেবেন, পটি মেরে।
এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্যান্ড। হ্যাঁ, ব্যান্ডের একটা কালেকশন। এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া? খুবই সুন্দর এটা ব্যান্ড রিং, দেখেন অনেক বিউটিফুল।
25,000 টাকা আসবে।
এটা 25,000 টাকা আসবে। বিউটিফুল একটা কালেকশন, 25,000 টাকা। এগুলো কিন্তু আমাদের সেন্ট আর হচ্ছে আপনার কত ক্যারেটে কত গ্রাম গোল্ড আছে তার উপর ডিপেন্ড করে। এটা প্রাইসটা কেমন পড়বে? খুবই সুন্দর।
18,000 টাকা আসবে।
এটা হচ্ছে 18,000 টাকা আসবে। ওকে, এইটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস কেমন আসছে?
এটা আসবে 26,000 টাকা।
26,000 টাকা। প্রত্যেকটা ডায়মন্ড আমরা হচ্ছে টেস্ট করে নিতে পারবো, তাই না?
অবশ্যই।
সো সবগুলো ডায়মন্ড কিন্তু আপনারা টেস্ট করে নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় আমরা কিন্তু সেটা নিয়ে নিতে পারবো। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা এক একটা এক এক সাইজের আছে। এরপরে আমরা আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এটার প্রাইসটা কেমন পড়ছে? খুব সুন্দর,
এটা 23,000 টাকা আসবে।
23,000 টাকা আসবে। ওকে, এটা খুব সুন্দর, 23,000 টাকা। আর একটা বিউটিফুল দেখতে পাচ্ছি, দেখে মনে হচ্ছে এটা সলিটারি, বাট সলিটারি না, ছোট ছোট ডায়মন্ড দিয়ে অনেক সুন্দর ডিজাইন এটা।
খুবই সুন্দর এটা দেখেন, এটা হচ্ছে 27,700 টাকা। আচ্ছা, আমাদের 11,999 টাকা কোনটা? খুবই বিউটিফুল বিউটিফুল, হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে সুন্দর। এটা দেখেন, এটাই হচ্ছে আমাদের 11,999 টাকা। হ্যাঁ, আরও কিছু ডিজাইন আছে।
এর মধ্যে আরও কিছু ডিজাইন আছে, কিছু কালেকশন আছে।
হ্যাঁ, এখানে দেখেন, এখানে নানা রকমের আমাদের ডিজাইন আছে। এগুলোর প্রাইস রেঞ্জ একটু বেশি। আমরা ককটেল রিংয়েরও আপনাদের ভিডিও দেখাবো। এখানে বিভিন্ন রকম কালেকশন আছে। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা কেমন আসবে?
এটা 43,200।
43,200। আচ্ছা, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 27,600 টাকা। ওকে, অনেক সুন্দর সুন্দর কিন্তু আমাদের এখানে কালেকশন আছে। যে ডাবল হার্টেরও কালেকশন আছে। ঈদ ধামাকা এগুলো অফার কিন্তু প্রত্যেকটাই দেখেন। এটা প্রাইস কেমন পড়বে?
এগুলা কাস্টমার বাজেটের মধ্যে আছে, খুবই সুন্দর এগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা 16,000 টাকা আসবে।
16,000 টাকা আসবে না? এটা হচ্ছে আমাদের 16,000 টাকা আসবে। অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা কালেকশন আমাদের এখানে অনেক বিউটিফুল বিউটিফুল। যার যেটা পছন্দ সে কিন্তু সেটা নিয়ে নিতে পারবেন। এটাও হচ্ছে আমাদের কতর মধ্যে আসতে পারে? খুবই বিউটিফুল। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর।
এটা 29,800।
আচ্ছা, 29,800 টাকা। তো মানে সবগুলোই কিন্তু আমাদের এক্সক্লুসিভ অ্যান্ড অনেক সুন্দর। আমি হচ্ছে এখন দোকানে কার্ডটা দেখিয়ে দিব। মূলত আমাদের এটা হচ্ছে গুলশান 1-এ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শোরুম নাম্বার হচ্ছে 3। দেখতে পাচ্ছেন এটা গুলশান 1, লেভেল 3 ব্লক, আপনার শপ নাম্বার হচ্ছে 341, পুলিশ প্লাজা শপিং মল। এটা হচ্ছে ঢাকা 1212-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।